আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে আফটার ঈদ খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। সো ভিউয়ার্স, আফটার ঈদ কিন্তু পূজা আসছে, ঠিক আছে? সো পূজা কিন্তু কিছুদিন পরে। পূজার জন্য যারা কমের মধ্যে খুব সুন্দর ফেন্সি কালেকশন নিতে চান অথবা গরমে পরার জন্য হোয়াইটের মধ্যে কমফোর্টেবল কিছু নিতে চান, এটা নিতে পারেন। জর্জেটের মধ্যে গলা এরকম লেস ওয়ার্ক থাকবে, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে। আর ওড়না যেটা আছে, ওড়নাটা হবে চুনরি প্রিন্ট করা। এই যে আর এটা হচ্ছে মূলত তসরের মধ্যে, হ্যাঁ তসরের মধ্যে চুনরি প্রিন্ট করা, খুবই কালারফুল একটা ভাইব দিচ্ছে।
অর্গানজা টাইপের থাকবে।
এটার সাইজ কত হবে ভাইয়া?
আর সাইজ 38 থেকে 44।
38 থেকে 44। আবার দেখা যায় কি ঈদের পরে কিন্তু একটা ওয়েডিং সিজন, সো বিয়েতে হলুদে পরার জন্য কিন্তু সবাই মিলিয়ে যদি নিতে চান সেক্ষেত্রেও কিন্তু এই ড্রেসটা বেস্ট হবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 900 টাকা, অনলি 900 টাকা।
900 টাকা। এত সুন্দর একটা থ্রি পিস ড্রেস 900-তে পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সালোয়ার হবে আর ওড়নাটা হবে চুনরি প্রিন্ট করা।
সেম অনলি মাত্র 900 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা, বড় ওড়না, সেম প্রাইস 900-তে।
ওড়নাগুলো থাকবে বড় ওড়না, হ্যাঁ, অনলি 900 টাকা,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, সেম প্রাইস 900-তে পেয়ে যাচ্ছেন।
900 টাকা। তো এবার দেখাবো,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে পদ্মজা। ভিউয়ার্স, পূজার জন্য কিন্তু পদ্মজারও ডিমান্ড অনেক বেশি। পাইকারি নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ কি হোয়াইটের ডিমান্ডটা কিন্তু পূজা একটু বেশিই থাকে। এটা সালোয়ারের নিচেও কাজ করা আছে, সম্পূর্ণটা কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ করা, লাক্সারি কাজের। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1900 টাকা।
1900 টাকা। কালার দেখাচ্ছি
আর আমাদের কাছে কালার আছে মোট 4টা, সাইজ আছে 38 থেকে একদম 46 পর্যন্ত,
46 পর্যন্ত, এবং সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র 1900 টাকা।
1900 টাকা। হ্যাঁ,
এটা সালোয়ার ওড়নাটা হবে পিঙ্কের, প্রাইস একই 1900 টাকা,
প্রত্যেকটা প্যান্টে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর ওড়নাগুলো থাকবে হচ্ছে সব ম্যাচিং করা থাকবে, জামার সাথে ম্যাচিং করা।
1900 টাকা।
1900 টাকা। আর এই হচ্ছে একটা মেরুন কালার, হ্যাঁ সেম প্যান্ট আর ওড়না, হ্যাঁ অনলি 1900 টাকা।
দেন এটা একটা আছে মেরুনের মধ্যে, সেম এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, দামটা একই 1900।
লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার, এই
আচ্ছা, আরেকটা হবে মাস্টার্ড কালার, এই যে এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে,
জি মাত্র প্রাইস থাকবে 1900 টাকা করে, সাইজ 38 থেকে 46 পর্যন্ত,
1900 টাকা করে, 38 থেকে 46 পর্যন্ত। এর বাইরেও এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন এইটাও কিন্তু খুবই হিট।
ডিজিটাল প্রিন্ট।
এটা কিন্তু পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। পূজার জন্য বলেন বা গরমে রাফিউজের জন্য বলেন, ড্রেসগুলো খুবই হিট। আর এই রাজস্থানি প্রিন্টের ড্রেস কিন্তু এমনিতেই হিট। এটা সালোয়ারটা প্যান কাটিং, ওড়নাটা পিওরের মধ্যে, পুরো ওড়নাতেই কাজ থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি,
কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে মেজেন্টা কালার,
ম্যাজেন্টা কম্বিনেশন, একটা অরেঞ্জ কম্বিনেশন, একটা ম্যাজেন্টা কম্বিনেশন।
same pant same ওড়না, অনলি মাত্র 1350।
দামটা পড়বে হচ্ছে 1350 টাকা।
সাইজ 38 থেকে একদম 44 46।
ওকে, সাইজ 38 থেকে 44 46। এইটা কিন্তু আবার সিল্কের মধ্যে, হ্যাঁ ফেন্সি কাপড়, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। আপুরা যারা হচ্ছে পূজার জন্য একদম বাজেটের মধ্যে ড্রেস নিতে চাচ্ছেন, এই ভিডিওতে অনেক কালেকশন আছে, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটার দাম কত ভাইয়া?
এই যে এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1100 টাকা, অনলি প্রাইস 1100।
1100 টাকা। কালার একটাই না,
সাইজ একটাই, আর সাইজ আছে 38 থেকে 46।
38 থেকে 46। এইটা একটা আছে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা। এটার সালোয়ারটা হবে প্যান কাটিং এর নিচে প্যানেল করা, আর ওড়নাও চারপাশেও পার করা থাকবে। এটার দাম পড়বে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা। কালার দেখাবো 38 থেকে 46।
সাইজ আছে 38 থেকে 46।
এটা একটা আছে সেম 1200,
হ্যাঁ সেম, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে রেড কালার, অন্য রেড কালার, আর এটা হচ্ছে পার্পেল,
অরেঞ্জ কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের সালোয়ার হবে, সালোয়ার না।
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে, আর এটার সাথে হবে অরেঞ্জ কালারের সালোয়ার না।
অনলি মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু আমরা ঈদে আপু 1450 করে সেল করছি, এখন একদম অফার প্রাইস মাত্র 1200 টাকা করে।
এখন অফারে 1200, একদম অফারে, ঈদ সালামি অফার,
সাইজ 38 থেকে ঈদ সালামি অফার, 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
38 থেকে 46 পর্যন্ত। এখন কিছু বুটিক্সের কালেকশন দেখাচ্ছি। বুটিক্স ড্রেসগুলো কিন্তু খুবই হিট এখন, কারণ এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, অফিসে বলেন ভার্সিটি বলেন, রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। সাইজ কত হবে ভাই এটা?
আর এগুলা 38 থেকে 46।
38 থেকে 46। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, চারটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার।
এই হচ্ছে ড্রেসটা। আর কালার হচ্ছে মোট 4টা আছে, আর সাইজ আছে 38 থেকে 46। Sea green colour, অনলি মাত্র 1150।
দামটা পড়বে হচ্ছে 1150।
হ্যাঁ, আরো কালার আছে, পেঁয়াজ কালার আছে, আর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
পেঁয়াজ কালার সেম 1150, ব্ল্যাক কালার, ওকে 1150 প্রাইস।
প্রতিটা প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে, ঠিক আছে? অনলি 1150 টাকা করে, একদম ঈদে ছিল 1300 করে, ঠিক আছে?
নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা একটা হিট কালেকশন, সম্পূর্ণটা জরির কাজ করা, মাঝখানে নিচে প্যানেলেও কাজ, সালোয়ার হবে, ওড়না হবে।
অফার প্রাইস এখন। কন্ট্রাস্টের প্যান্ট থাকবে আর ওড়নাটা হচ্ছে ম্যাচিং করা থাকবে।
দামটা পড়ছে এটা কত?
এটার প্রাইস থাকবে সেম আপু মাত্র 1100 টাকা, সরি 1150 টাকা, দুঃখিত 1150।
1100 টাকা, 1150। ওকে, কালার হবে চারটা, এটা একটা কালার সেম 1150,
চারটা মেজেন্ডা কালার 1150। এটার সাথে কন্ট্রাস্টের প্যান্ট থাকবে পেস্ট, আর ওড়নাটা থাকবে ম্যাচিং করা, 1150।
1150, একদম অফার প্রাইস।
আর এটা হচ্ছে এই যে আরেকটা হচ্ছে olive colour, pant থাকবে কন্ট্রাস্টে মেজেন্টার, ওড়না থাকবে ম্যাচিং করা।
এটা অলিভ কালার same
লাস্ট ওয়ান হচ্ছে এই যে navy blue, deep blue, only 1150 টাকা করে।
1150। এটা হচ্ছে blue same 1150। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, গারারাটা। গারারাটা কিন্তু অনেক হিট।
গারারাটা, লাকনো কাজের গারারা, সম্পূর্ণটা কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা হবে হোয়াইটের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা,
আর এই হচ্ছে প্যান্টটা গারারা থাকবে, আর ওড়নাটা থাকবে হচ্ছে লাকনো ডিজাইনের, আর সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
ওনাটাও কাজ করা, কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1150।
কালার দেখিয়ে দিচ্ছি,
কালার হচ্ছে 6টা আছে, আর সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46, 1150।
প্রতিটারই প্যান্ট ওড়না সব সেম, হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে 1150।
ওকে, এটা দেখুন
প্যান্ট ওড়না সবগুলোই হচ্ছে হোয়াইট কালার,
সেম 1150 টাকা। প্রত্যেকটা সালোয়ারও হোয়াইটই থাকবে।
হ্যাঁ হোয়াইট থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, লাস্ট ওয়ান হচ্ছে প্যাচ কালার,
পেঁয়াজ কালার সেম 1150। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
1150। তো এবার দেখাবো নায়রা কাটটা।
নেক্সট যেটা দেখাবো হচ্ছে এটা নায়রা, এটা হচ্ছে লোন কটন, লোন কটনের মধ্যে বাটিক প্রিন্ট করা, বাট বাটিক না কিন্তু, হ্যাঁ, লোন কটন বাটিক প্রিন্টের, সম্পূর্ণটা হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা থাকবে বডিতে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা পিওরের।
এই যে এটার বডিটা, এটার সাথে কন্ট্রাস্ট প্যান্ট এবং ওড়নাটা থাকবে হচ্ছে পিওরের এবং শেড করা আছে।
এটার দাম কত?
এটার প্রাইস থাকবে 750।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম 750।
কালার হচ্ছে দুইটা, 750, অনলি 750 টাকা।
ওকে, দেন এটা একটা আছে, এটাও সম্পূর্ণটা কাজ করা আছে, সালোয়ার হবে, ওড়না হবে,
মসলিন কটন, এটা এর সাথে প্যান্ট থাকবে এবং ওড়না থাকবে। অনলি প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
750, 850।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা 850।
এটা সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম 850।
আর এটা হচ্ছে সি গ্রিন কালার, 850।
দেন এটা একটা আছে সেম 850 টাকা,
এটার প্যান্ট এবং ওড়নাটা হচ্ছে আপু এই যে পুরো কালারফুল একটা ওড়না থাকবে, অনলি মাত্র 850 টাকা।
সেম 50 টাকা।
সাইজ 38 থেকে 44 পর্যন্ত আছে।
এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, ওড়না প্রিন্টের। এটার দাম পড়ছে কত?
সালোয়ার এবং ওড়না, ওড়না হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, অনলি মাত্র 650।
650। এটা আছে সেম 650।
এই একটা হচ্ছে, এটাও সেম মাত্র 650।
ওকে,
লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাবো 450 টাকা মাত্র।
এটা মাত্র 450, ধামাকা অফার ভিউয়ার্স, ঈদের পরে সালামি অফার।
হ্যাঁ, এই যে এটা কিন্তু আর 700 টাকা, হ্যাঁ 700 টাকা ছিল, এখন অফার প্রাইস মাত্র 400। আর ওড়নাটা হচ্ছে কটনের থাকবে, ওড়না চারপাশে পার করা থাকবে, অনলি 450 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে।
ওকে, পার করা, দাম মাত্র 450। রেডি আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন।
সো নিতে হলে চলে আসতে হবে ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শপ 115। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।